তো হ্যালো গাইস, আমি শুভজিৎ, আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর এই ফার্স্ট ব্লগ আপনাদের আমি শ্যুট করতে চলে এসেছি কোনো এরকম এক জায়গায় ফাঁকা। তো ইউটিউব চ্যানেল আমি এই জন্যই খুলি যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইউটিউব চ্যানেলে। তো দেখি কতজন আমাকে ইউটিউব চ্যানেলে সাপোর্ট করে। তো এখান থেকে বাই বাই, নতুন দেখা হবে কোনো নতুন কোনো ব্লগে। তার জন্য টাটা।